তো সামনেই হচ্ছে তিন নদীর মোহনা। এই যে সামনে ডান দিকে চলে গিয়েছে লাউকাঠি নদী, আর বাম দিকে চলে গিয়েছে গলাচিপা নদী। তো তারা এক্ষেত্রে আমাদেরকে বিশাল ছাড় দিয়েছে, একদম 3 টাকা কমিয়ে মাত্র 500 টাকা রাখতেছে। তো আমরা খুবই সুলভ মূল্যে যাতায়াত করতে পারতেছি। যাত্রীরা ভোগান্তিতে থাকে, ছাদে করে যাতায়াত করে, তারপরেও দিন শেষে ভাড়া 500 টাকা। কি আশ্চর্য! এদের কারণে, মানে এই সমস্ত খাইস্টেমের কারণে একদম ভরপুর কামিয়াব হয়ে গেল ট্রলারটা মাল নামাতে নামাতে। দর্শক, আমরা ভিডিও স্কিপ করেছিলাম, লাগাতার 5 মিনিট ধরে যাত্রী খালি নামতেই আছে নামতেই আছে, বলতে আছি না হগল যাত্রীকে এইখানেই নামে যাইবে নাকি। তো চর গরবদি লঞ্চঘাট থেকে ছেড়ে আমাদের বগা লঞ্চঘাটে আসতে সময় লেগেছে মাত্র 3 থেকে 4 মিনিট। আসসালামু আলাইকুম বন্ধুরা, TSLB point YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি পূবালী 12 লঞ্চে ঢাকা টু পটুয়াখালী ভ্রমণ ভিডিও পার্ট-৩। তো গত দুই ভিডিওতে গলাচিপা নদী পর্যন্ত দেখিয়েছি, আর এখন পটুয়াখালী ঘাট পর্যন্ত বাকি পথের ভিডিও তুলে ধরবো ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। দর্শক, ঘড়িতে এখন 4টা 55 বাজে। এই মুহূর্তে আমরা বগা লঞ্চঘাটে পৌঁছে গিয়েছি। এই হচ্ছে বগা লঞ্চঘাট। এই তো মিস্টেক হয়ে গেল আমার, এই হচ্ছে চর গরবদি, চর গরবদি নাকি চর গর্বদি কি জানি, যে কোনো একটা হবে। তো চর গর্বদি অথবা চর গরবদি লঞ্চঘাট। তো এই ঘাটে এসে পড়েছি এখন 4টা 55 বাজে, আর ফজরের আজানও দিয়ে দিয়েছে। আর আমার গলায় একটা ব্যাঙ ঢুকছে, আওয়াজ টের পাইতেছেন কেমন যেন গড়গড় করতেছে। হ্যাঁ, এবার ঠিক হয়েছে।
এইভাবে থাকবো, মাল নামবো।
একদিকে ট্রলার লঞ্চের সাথে বেঁধে মাল নামাচ্ছে ওই পাশে, আর এখানেও বেশ কিছু মাল নামবে, দেখেন নামতেছে, আর যাত্রীও নামতেছে। আর এটা হচ্ছে চর গরবদি নাকি চর গরবদি লঞ্চঘাট। আসলে এই জায়গায় মানে এই রুটে আমি এই প্রথম, এর আগে পটুয়াখালী রুটে পটুয়াখালী থেকে ঢাকা গিয়েছিলাম অনেক আগে, তো 2016-17-র দিকে। তো তখন ইউটিউবিং তো দূরের কথা, মোবাইলই ছিল না আমার। আর এই হচ্ছে দ্বিতীয়বার আমার পটুয়াখালী রুটে আসা, তো যার কারণে এই সব ঘাট সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। তো এখানে চর গর্বদি নাকি চর গরবদি আল্লাহই জানে। তো আপনারা জানলে ভালোভাবে তো সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন আমাকে, এই ঘাটের মূল নামটা কি আসলে। আর এই দেখেন যাত্রীও নামতেছে, মালও নামতেছে। তো এই ঘাটে সম্ভবত একটু সময় নিতে পারে। আর ওই পাশে কিছু মালামাল নামতেছে ট্রলারে, একটু জুম করে দেখাই। এই যে দেখেন বেশ কিছু বস্তা নামতেছে, তো নামানোর কাজ এখনো চলমান। 6 মিনিটের ভিতরে কাজকর্ম সেরে ঘাট ত্যাগ করলো। এখন 5টা 1 বাজে। তো 4টা 55-তে ঘাটে ভিড়েছিল লঞ্চটি এবং 5টা 1-এ ঘাট ছেড়ে দিয়েছে। আর ওদিকে ট্রলারে এখনও মাল নামতেছে, ওটা কমপ্লিট হয় নাই, কিন্তু ঘাটে যেহেতু মাল নামায় এবং যাত্রী নামায়, বাপরে, সেজন্য কিন্তু লঞ্চ ছেড়ে দিয়েছে। এবং এখন সামনে হচ্ছে বগা লঞ্চ ঘাট। তো দেখা যাক বগা যেতে কতক্ষণ লাগে।
ট্রলার বান্ধা আছে।
আর এই হচ্ছে ফেরিঘাট। তো এখানে বেশ কিছু গাড়ি এসে অপেক্ষমান, ফেরির অপেক্ষায় আছে। তো এটাও হচ্ছে এই চরগরবদি অথবা চরগরবদি ফেরিঘাট। তো এখানে এখনো ব্রিজ হয় নাই, যার কারণে এই গাড়িগুলো দেখেন ট্রাক বাস সব আছে একবারে সম্মিলিত এই ঘাটে অপেক্ষমান। ফেরি আসলে ফেরিতে করে ওই পারে যাবে। একটা ফেরি এখানে দেখা যাচ্ছে, কিন্তু ফেরিটা হয়তো অকেজো, আর ফেরিটা আছে ওই পারে। ও আচ্ছা, আমি বলেছিলাম যে বগা লঞ্চ ঘাটে যেতে কতক্ষণ লাগে দেখব। আসলে যেহেতু এখানে ব্রিজ নেই, যার কারণে কিন্তু যাত্রীরা এই পার ওই পার নামাটা সমস্যা।
তো এই পারে হচ্ছে চরগরবদি, আর ওই যে দেখেন সামনেই হচ্ছে বগা লঞ্চ ঘাট। মানে বলতে গেলে এপার ওপার, নদীর এই পারে একটা ঘাট, ওই পারে একটা ঘাট, এবং ওখানেও আমাদের লঞ্চ ঘাট করবে। ঠিক যেমনটা দেখা যায় ওই হুলারহাট ভান্ডারিয়া রুটে স্বরূপকাঠি এবং ইন্দেরহাট লঞ্চ ঘাট, একবারে এপার ওপার দুইটা ঘাট। তো সেখানে তো নদী অনেক বড়, এখানে নদী একদম ছোট। তো এত ছোট নদীতেও এখন পর্যন্ত ব্রিজ কেন হলো না, আর এরকম ভোগান্তি হচ্ছে মানুষের। এই যে এই পাশে ফেরিটা আছে, ফেরিতে গাড়ি উঠতেছে, তো এই গাড়ি নিয়ে ফেরি ওই পাশে যাবে, গাড়ি নামবে, আবার ওই পাশ থেকে গাড়ি উঠবে। সবসময় ফেরি চলমান মনে হয় এখানে। আর এই হচ্ছে লঞ্চঘাট। তো চরগরবদি লঞ্চঘাট থেকে ছেড়ে আমাদের বগা লঞ্চঘাটে আসতে সময় লেগেছে মাত্র 3 থেকে 4 মিনিট। তো এখন 5টা 5 বাজে আর আমরা চলে এসেছি বগা লঞ্চঘাটে। তো বলতে পারেন একদম সবচেয়ে সংক্ষিপ্ত দূরত্বের দুইটা ঘাট। কি বললো এটা, যাই হোক কি বলছে উনি জানে। আর লঞ্চ ঘাটটা মোটামুটি বড়ই, দুইটা পল্টন রয়েছে এখানে এবং ওঠানামার জন্য দুইটা ব্রিজের মতো করা। তো এইটা চলমান। আরে বাপরে, কি ধাক্কাটা মারছে। তো বগা লঞ্চ ঘাটে এসে পৌঁছে গিয়েছি। আর সম্ভবত এরপরে আর একটা লঞ্চ ঘাটই বাকি আছে, সেটা পটুয়াখালী। আর দেখা যাক এখন এই ঘাটে কতক্ষণ সময় লাগে। তো বগাটা তো পটুয়াখালী রুটের একটা প্রসিদ্ধ লঞ্চঘাট, কারণ আপনারা জানেন যে লঞ্চের একদম রুটের উপরেই লেখা থাকে যে ঢাকা বগা পটুয়াখালী। তো সেই হিসেবে এটা খুবই প্রসিদ্ধ একটা লঞ্চঘাট এবং ঘাটটাও মোটামুটি বড় এবং যাত্রীও নামতেছে বেশ পরিমাণে। তো আমরা বগা লঞ্চঘাটে পৌঁছে গেলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে 5টা 5-6 মিনিট আর কি। তো স্টাফ একজন বলেছিল যে পটুয়াখালী পর্যন্ত যেতে হয়তো 6টা বাজতে পারে। তো দেখা যাক কতক্ষণে আমরা পটুয়াখালীতে পৌঁছতে পারি। দর্শক, আমরা ভিডিও স্কিপ করেছিলাম, লাগাতার 5 মিনিট ধরে যাত্রী খালি নামতেই আছে, নামতেই আছে, বলতে আছি না হগল যাত্রীকে এখানেই নেমে যাইবে নাকি? বেমালা যাত্রী নামতে আছে কলম এই বগা লঞ্চ ঘাটে। তো এখনও দেখেন নামতেই আছে। আমরা গাড়ি আইছিলাম 5টা 5 মিনিটে, এখন 5টা 10 বাজে গেছে, এখনও কলম যাত্রী নামতেই আছে। হ্যাঁ, ওই দেখেন এখনও নামে।
তো আমি এখন একটু নিচে যাবো, নিচে যাই দেখবো যে যাত্রী কি পরিমাণে আছে। অবশ্য প্রচুর পরিমাণে যাত্রী এসেছে, আর যেহেতু রুটে মাত্র একটা লঞ্চ চলমান, সেহেতু সমস্ত যাত্রী এক লঞ্চেই ওঠে এবং ঈদের মতো ভিড় হয়। তো আজকে দেখেছি ছাদেও বেশ কিছু মানুষ শুয়েছিল। তো এত এত যাত্রীর মাঝখানে ভিডিও করাটা আসলেই দৃষ্টিকটু এবং সেটা সকলের জন্য বেমানান, কারণ এই ডেক শ্রেণীর যাত্রীরা বসে থাকে, শুয়ে থাকে। তো ওই পরিস্থিতিতে হুটহাট ভিডিও করাটা আসলে এটা সবাই প্রস্তুত থাকে না। তো সেজন্য আর কি আজকে আপনারাও দেখেছেন যে ভিডিওর ভিতরে কিন্তু আমি ডেস্ক শ্রেণীটা অত ভালোভাবে বিশেষভাবে আর কি তুলে ধরি নাই। তো যাত্রী প্রচুর পরিমাণে হয়েছে, শুধু এটুকুই জেনে রাখেন। এইদিকে গাড়ি লোড করে ফেরিটা ছেড়ে দিয়েছে। এই যে ফেরিটা যাচ্ছে ওই পারে, তো ওই পারে গিয়ে আবার গাড়ি নিয়ে এই পারে আসবে। বাইরে ভাই, যাত্রী কি সব এই ঘাটেই নামবে নাকি? ঘটনা কি? 8 মিনিট পর্যন্ত উড়াধুরা যাত্রী নেমেছে, তো এখন যাত্রী আর নেই বলতে গেলে নামার মতো। বাকি যারা লঞ্চে আছে এরা মনে হয় সব পটুয়াখালী যাবে। তো যাত্রী নামা শেষ। আর এদিকে আকাশ সুবহে সাদিক, মানে ভোরের আভাস পাওয়া যাচ্ছে। তো সাথে সাথে এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টিও পড়তেছে, যদিও অতটা মেঘাচ্ছন্ন না। আর এইদিকে দেখেন ভোরের আভাস পাওয়া যাচ্ছে। তো ফজরের সময় হয়ে গিয়েছে, বেশ কিছুক্ষণ আগেই আজান দিয়েছে। তো এখন আমি নিচে চলে যাব, একদম ছাদের সর্বোচ্চ ছাদের উপরে আছে। আই রে, যাত্রী এখনো করতে আহে, ঘটনা কি? লঞ্চ ছাড়ার পরে নিচে যাব এরকম চিন্তা ভাবনা নিয়ে বসে রয়েছি। আর দেখেন যাত্রী নামে, দরজা নামে, দরজার ফ্রেম নামে, কই যাইতাম। 5টা 15-তে বগা লঞ্চঘাট থেকে পূবালী 12 ব্যাক গিয়ার দিচ্ছে। তো প্রচুর পরিমাণে যাত্রী নেমেছে, অধিকাংশ যাত্রী নেমে গিয়েছে বগা লঞ্চঘাটে। তো এবার পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা। আর পটুয়াখালী পৌঁছতে পৌঁছতে আশা করি সকাল হয়ে যাবে। এবং এই যে ট্রলারটা দেখেন, ওই পাশে যে ট্রলারটা ছিল মাল নামিয়েছে, একদম ভরপুর কামিয়াব হয়ে গেল ট্রলারটা মাল নামাতে নামাতে। তো এখন পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা করে দিলাম আমরা। তো এবার একটু নিচে যাই, দেখি কি অবস্থা।
প্রিয় দর্শক, সকাল হয়ে গেল আর আমরা বগা লঞ্চঘাট থেকে ছেড়ে এসেছি 5টা 15 মিনিটে। এখন ঘড়িতে 5টা 40 বাজে। তো এই 25 মিনিট যাবৎ একটানা আমাদের লঞ্চ মিডিয়াম গতিতে চলতেছে। পটুয়াখালী ঘাট পর্যন্ত পৌঁছতে আরও বেশ খানিকটা সময় লাগবে। তবে সকালের মিষ্টি হাওয়া, পাখির কিচিরমিচির ডাকাডাকি সব মিলিয়ে নৌপথে সকালটা হচ্ছে বেস্ট একটা মুহূর্ত। আপনি লঞ্চ ভ্রমণ করলে যদি এরকম একটা সকাল যাপন করতে পারেন তাহলেই আপনার নদী ভ্রমণ সফল। আর আমি এখনও টিকিট সংগ্রহ করি নাই, তবে লঞ্চে যখন ইচ্ছা তখনই টিকিট নেওয়া যায়, কারণ কাউন্টার লঞ্চেই থাকে। তো এখন আমি টিকিট কেটে নিব। টিকিট কত করে? একটা দিয়ে। ডেক শ্রেণীর টিকিট হচ্ছে 500 টাকা করে। তো সেই হিসেবে বর্তমানে পটুয়াখালীর লঞ্চে সর্বনিম্ন ভাড়া হচ্ছে 500 টাকা। এখানে ভাড়া দুইবার করে লেখা আছে, তার মধ্যে বাম পাশেরটা হচ্ছে সরকার অনুমোদিত আর ডান পাশেরটা হচ্ছে তারা যেটা রাখতেছে বর্তমানে আর কি। তো এক্ষেত্রে ডেক শ্রেণীর ভাড়া সরকার নির্ধারিত হচ্ছে 503 টাকা আর তারা রাখে 500 টাকা। তো তারা এক্ষেত্রে আমাদেরকে বিশাল ছাড় দিয়েছে, একদম 3 টাকা কমিয়ে মাত্র 500 টাকা রাখতেছে। তো আমরা খুবই সুলভ মূল্যে যাতায়াত করতে পারতেছি। বিষয়টা ভালো না? ভালোই তো। রোটেশন করে একটা লঞ্চ দিতেছে প্রতিদিন, যাত্রীরা ভোগান্তিতে পড়তেছে। তাও তো একটা বড় লঞ্চ ছিল আজকে, যেদিন একটু ছোট লঞ্চ থাকে তখন কি হয়, যাত্রীরা ভোগান্তিতে থাকে, ছাদে করে যাতায়াত করে, তারপরেও দিন শেষে ভাড়া 500 টাকা। কি আশ্চর্য! এদের কারণে, মানে এই সমস্ত খাইস্টামির কারণে লঞ্চ সেক্টরের বদনাম এবং লঞ্চ আস্তে আস্তে বিলুপ্তির পথে যাইতেছে। তো যাই হোক, রাগের মাথায় অনেক কিছু বলে ফেলছি, বেশি খারাপ বলে ফেললে মাফ করে দিয়েন। তো মোটামুটি বেশিরভাগ যাত্রী নেমে গিয়েছে বগা ওদিকে। এখন লঞ্চ কিছুটা খালি খালি দেখা যাচ্ছে। আর প্রোপেলার থ্রাস্ট দেখেন, একদম আহামরি গতিতে চলতেছে বলবো না, তো মিডিয়াম ফাস্ট গতিতে চলতেছে আর কি। এটা হচ্ছে তিনতলার পেছনে ডেক শ্রেণীর ছোট্ট স্পেস। তো এই জায়গাটায় কেবিন কমফোর্টেবল না, কারণ প্রচুর আওয়াজ এবং কাঁপাকাঁপি হয়, ইঞ্জিন যেহেতু বরাবর নিচে। তো এখানেও প্রচুর যাত্রী ছিল, তবে তারা নেমে গিয়েছে। এদিকে অজুখানাও আছে এবং এই পাশের খোলা স্পেসটাই হচ্ছে নামাজের স্থান। তো এখন আমরা এই সিঁড়ি দিয়ে ছাদে চলে যাব। সাইলেন্সার ফানেল, এখানে মনে হয় একটা লোগো লাগানোর চিন্তা ভাবনা ছিল, কিন্তু লোগো লাগানো নেই। আর লঞ্চকে নতুন করে রং করা হয়েছে। এই হচ্ছে হাইড্রোলিক। এবং পটুয়াখালীর নদী দেখেন কত সুন্দর।
সকাল সকাল সাদা বক উড়ে যাচ্ছে, এদিকে পানিতে নেমে মহিষ মাছ খায় না পানি খায় আল্লাহ জানে। আর ঘড়িতে এখন 6টা 12 বাজে, আশা করা যায় অল্প সময়ের মধ্যেই আমরা পটুয়াখালী ঘাটে পৌঁছে যাব। এই হচ্ছে পানির ট্যাঙ্কি, আর এদিকে সেন্ট্রাল এসি। লঞ্চে প্রাইভেট এসি এবং সেন্ট্রাল এসি উভয়টাই থাকে, তবে এই প্রাইভেট এসিগুলো হচ্ছে শুধুমাত্র ভিআইপি কেবিনের জন্য, যেখানে আপনি ইচ্ছে করলে টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতেও পারবেন। বাকি সেন্ট্রাল এসির মাধ্যমে ভেতর পাশের করিডোর এবং কেবিনগুলোকে ঠান্ডা রাখা হয়। তো সবগুলো কেবিনে এসি ভেন্টিলেটর আছে, কিন্তু আপনি মনে চাইলেও এসি বন্ধ করতে পারবেন না বা টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন না। এখান থেকেই পটুয়াখালী শহর দেখা যাচ্ছে। তো আমরা এই যে নদী, এই নদী দিয়ে এখানে একটা মোড়, এই ডানে মোড় নিয়েই তারপরে পটুয়াখালী লঞ্চ ঘাট। আর হয়তো 5-10 মিনিট লাগতে পারে ঘাটে পৌঁছাতে। এখানে হচ্ছে মাস্টার ব্রিজ এবং ড্রাইভিং রুম। তো এই যে ড্রাইভিং রুম, আর এটা হচ্ছে মাস্টার ব্রিজ। তো একজন মহিলাকে দেখে মনে হচ্ছে মাস্টারের ভূমিকা পালন করতেছেন। তা পূবালী গ্রুপের পতাকা দেখা যাচ্ছে। ঘাটের একদম কাছাকাছি চলে আসছি আমরা। এই যে দেখেন পটুয়াখালী শহর দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এখনও আমরা গলাচিপা নদীতেই আছি। তো সামনেই হচ্ছে তিন নদীর মোহনা। এই যে সামনে ডান দিকে চলে গিয়েছে লাউকাঠি নদী, আর বাম দিকে চলে গিয়েছে গলাচিপা নদী। তো এখান থেকে বাম দিকে মোড় নিবে গলাচিপা নদী আর কি। তো গলাচিপা রুটের যে সমস্ত লঞ্চ ছিল, তো যদিও রুটটা বন্ধ হয়ে গিয়েছে তারপরেও বলি, তো ওই সমস্ত লঞ্চ পটুয়াখালী ঘাট করে তারপরে আবার এই গলাচিপা নদী ধরে চলে যেত গলাচিপা লঞ্চ ঘাটের দিকে। আর ডান দিক থেকে শুরু হয়েছে লাউখালী নদী। তো যেহেতু লঞ্চ ঘাটটা লাউখালী নদীতেই পড়েছে, তো সেই কারণে লঞ্চকে সামান্য একটু ঢুকতে হবে লাউখালী নদীতে। এখান থেকে একটু জুম করে দেখাই, এই যে দেখেন লঞ্চ ঘাট দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এখন আমরা সংক্ষেপে পূবালী 12 লঞ্চের দোতলার কেবিন এরিয়াটা একটু ঘুরে দেখব, কারণ প্রায় সম্পূর্ণ লঞ্চ দেখা হয়ে গেলেও এই জায়গাটা বাকি আছে। এই হচ্ছে ভিআইপি জোনের দরজা, আর গলির শেষ মাথা হিসেবে এইখানে টয়লেট আছে এবং ওই পাশেও টয়লেট আছে, যেটা একটু আগে দেখিয়েছি। তো ভিডিওর পার্ট 1-এ তৃতীয় তলার কেবিন সংখ্যাটাও দেখিয়েছিলাম, কিন্তু দোতলায় দেখানো হয় নাই। তো এখন দোতলার কেবিন সংখ্যাটা দেখব। তিনতলায় ছিল মোট 71টি, আর এখন দেখতে পাচ্ছি 34টি দোতলায়। তো 71 আর 34 মিলে হচ্ছে 105। তো সেই হিসেবে সংখ্যায় আমরা 105টা কেবিন পেলাম। আর লঞ্চঘাটেও অলরেডি প্রায় পৌঁছে গিয়েছি আমরা। তো যদি ভিআইপি জোনের কেবিনগুলো আলাদাভাবে গণনা করা হয়, তো সেই হিসেবে 110টা বা 15টা কেবিন হতে পারে এই লঞ্চে।
দর্শক, পটুয়াখালী লঞ্চঘাটও কিন্তু বেশ বড় সড়ো, একদম 1 2 3, তিনটা পল্টন রয়েছে বড় লঞ্চের জন্য, আর ওই পাশে আবার ছোট লঞ্চের জন্য একটা পল্টন রয়েছে। তো বলতে পারেন এই ঘাটে মোট 4টা পল্টন রয়েছে লঞ্চ ঘাট দেওয়ার জন্য আর কি। তো দর্শক, এখনও যারা ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন নাই ভাই, কিপটামি করেন না, বিশ্বাস করেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, নির্ভয়ে লাইক করে দিতে পারেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন। এবং ভিডিওটি কেমন লেগেছে, আপনি কোথা থেকে দেখতেছেন আর কী টাইপের ভিডিও দেখতে চান সব কিছুই কমেন্টে জানিয়ে দিবেন। সবশেষে আপনার ভ্রমণ প্রিয় লঞ্চ প্রিয় বন্ধুদের নিকট ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক, ঘড়িতে এখন 6টা 25 বাজে। তো এই মুহূর্তে পূবালী 12 পটুয়াখালী ঘাটে মাথা ঠেকিয়ে দিল। তো আমাদের যাত্রার পরিসমাপ্তির ঘন্টা বেজে গিয়েছে। আর লঞ্চের পেছনের অংশ এখন একটু ডান দিকে চাপিয়ে দেওয়া হবে যাতে যাত্রীরা সহজে নামতে পারে। গন্তব্যে পৌঁছে গিয়েছি, এখন আর দাঁড়িয়ে থেকে লাভ নেই। আছি দোতলা একদম সামনে, এখন এই সিঁড়ি বেয়ে নিচে চলে যাব। আর এইখানে সিঁড়ির এই পাশে আছে পূবালী 12 লঞ্চের আরেকটা ছবি। তো এইখানে কে যেন কবুতর নিয়ে আসছে, এটা কি কবুতর না? হ্যাঁ, তো ঢাকা থেকে কবুতর নিয়ে আসছে গ্রামের বাড়িতে। তো এখন টিকিটটা শো করে এখান থেকে বেরিয়ে যেতে হবে, টিকিট ছাড়া কিন্তু বেরোতে দিবে না।
400, সব 500 টাকা।
বাপরে, এনে তো যাত্রী চাইতে গাড়ির ড্রাইভারই বেশি মনে হইতেছে, ডাকাডাকির ঠেলায় পুরা। তো পূবালী 12 লঞ্চ, ধন্যবাদ তোমাকে পটুয়াখালী পর্যন্ত নিয়ে আসলা। তো পূবালী 12 লঞ্চ যাত্রী সেবার ক্ষেত্রে টাইম মেনটেন, পরিষ্কার পরিচ্ছন্নতা, ভালো ব্যবহার সব দিক দিয়েই 10-এ 10 পাওয়ার মতো। কিন্তু অভিযোগ তো থাকবেই, সেটা হচ্ছে মাত্র একটি লঞ্চ চালানো হচ্ছে এই রুটে, যেখানে এত পরিমাণ যাত্রী হয়। সেক্ষেত্রে অবশ্যই দুইটা লঞ্চ রাখা যায়, তখন যাত্রী ভোগান্তি কিছুটা হলেও কমে যাবে। আবার এত বড় লঞ্চ হওয়া সত্ত্বেও যেহেতু ভিড় হয়েছে, তখন আর একটু ছোটো ডাইমেনশনের লঞ্চ হলে তো আরও কষ্ট হবে, ভোগান্তি হবে। আরেকটা বিষয় হচ্ছে ভাড়া। তো 500 টাকা ভাড়াটা আমার কাছে একটু বেশিই মনে হলো, যেখানে বরিশাল রুটে 300 টাকা, ভান্ডারিয়া রুটের মতো দূরত্বে 400 টাকা, আর এইখানে 500 টাকার কোনো কমতি নেই। এটা একটু বেশিই মনে হলো আমার কাছে। তো এই দুইটা দিক বিবেচনা করলে আশা করি একদম 100-তে 100, মানে 10-এ 10 পেয়ে যাবে এই রুটের লঞ্চ। প্রিয় দর্শক, এই ভিডিওটি এখানেই শেষ করতেছি। পরবর্তী নতুন ভ্রমণ ভিডিও আসতে কিছুদিন দেরি হতে পারে, কারণ সামনেই আমার পরীক্ষা আছে। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি লঞ্চ ভ্রমণ করুন, আর দায়িত্বটাও পালন করে ফেলুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।